বন্ধুরা, আমি Chaitali, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। গৃহকর্তা ঘুমের ঘোরে, কে ওখানে? চোর, আমি পাঁচু চোর। গৃহকর্তা, ওখানে কি করিস? চোর, চুরি করছি। গৃহকর্তা, চুরি করবি তো হারমোনিয়াম বাজাচ্ছিস কেন? চোর, আমাদের সর্দার যা নেব সব পরখ করে নিতে বলেছে, তাই হারমোনিয়াম বাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি যে জোকসটি বলছি সেটিও খুব মজার, আপনারা শুনুন। বাসর রাতে বউকে আদর করতে গেলে বউ তো রেগে গেল। বউ, খবরদার আমার কাছে আসবে না। জামাই অবাক হয়ে, কেন? বউ, কারণ আমি মাকে কথা দিয়েছি বিয়ের পর এসব ছেড়ে দেব। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব ভালো লাগবে, শুনুন। বাবা ও ছেলের কথোপকথন। বাবা, তুমি বড় হয়ে কি হতে চাও? হার্ট স্পেশালিস্ট না ডেন্টিস্ট? ছেলে, ডেন্টিস্ট হব বাবা। বাবা, কেন? ডেন্টিস্ট হবে কেন? ছেলে, হার্ট আমাদের শরীরে থাকে একটা, আর দাঁত থাকে 32টা, সুতরাং দাঁতের ডাক্তার হলেই বেশি পয়সা আসবে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও আপনাদের খুব ভালো লাগবে, তাহলে শুনুন। টেলিফোনের অপর প্রান্তে এক তরুণীর কণ্ঠস্বর শোনা গেল। তরুণী, একটা ছেলে জানালা দিয়ে আমার ঘরে আসতে চাইছে। অপর প্রান্ত, এটা পুলিশ স্টেশন নয়, এটা ফায়ার ব্রিগেড অফিস। তরুণী, এটা যে ফায়ার ব্রিগেড অফিস তা জেনেই আমি ফোন করেছি। আসলে ছেলেটার আরেকটু বড় মই দরকার। বন্ধুরা, আরেকটি জোকস শুনুন। ডাক্তার, আপনি বাবা হচ্ছেন। ভদ্রলোক, আমি যে বাবা হচ্ছি সেটা যেন আমার স্ত্রী না জানে। ডাক্তার, কেন? ভদ্রলোক, আমি তাকে সারপ্রাইজ দিতে চাই। ডাক্তার, কি?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্ত্রী, ঠান্ডা লাগছে খুব, আমাকে একটু গরম করে দাও। স্বামী, এই নাও চাদরটা, গায়ে দাও। স্ত্রী, ওসব না, আমাকে অন্যভাবে গরম করে দাও। স্বামী, আর কি করে গরম করব আমার জানা নেই, তুমি বরং রোদে গিয়ে দাঁড়াও। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।